আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আপনারা অনলাইন থেকে কিভাবে কৈশোরকালীন পুষ্টি প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করবেন এবং কোর্সটি কমপ্লিট করার পর কুইজ দিয়ে সনদপত্র download করবেন, আজকে আমি আপনাদেরকে বিস্তারিত তা দেখাবো। আশা করি আপনারা আজকের টিউটোরিয়ালটি শেষ পর্যন্ত দেখবেন। পুষ্টি সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে আমাদের দেশের বেশিরভাগ কিশোর কিশোরী পুষ্টিহীনতা ভুগে থাকেন, যার ফলে পরবর্তীতে রক্তস্বল্পতা সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগে ভুগে থাকেন। এই কোর্সটি সম্পন্ন করলে গরিব, মধ্যবিত্ত, ধনী ফ্যামিলি সহ সকল স্তরের মানুষ অত্যন্ত সহজে পুষ্টির অভাব পূরণ করার টেকনিকগুলো শিখতে পারবে। তাই পদবিতে অন্যান্য অপশন যুক্ত করে সবাইকে কোর্সটি করার সুযোগ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। কোর্সটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার Sahab IT চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। চলুন আমরা অনলাইনে কোর্সটি শুরু করি।
আপনারা প্রথমে ইন্টারনেট কানেকশন দিবেন, তারপর অ্যাড্রেস বারে adolescent dot N N S O P dot O R G type করে কিবোর্ড থেকে এন্টার কি চাপা দিবেন, অথবা আপনারা গুগলে যাবেন। গুগলে গিয়ে গুগলের এই সার্চ বক্সে ক্লিক করে আপনারা গুগল সার্চ বক্সে কৈশোরকালীন পুষ্টি প্রশিক্ষণ টাইপ করে কিবোর্ড থেকে এন্টার কি চাপা দিবেন। তারপর যখন এরকম আসবে তখন আপনারা কৈশোরকালীন কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম, এখানে ওয়েবসাইট ঠিকানাটা আছে, এই লেখাটার মধ্যে মাউস পয়েন্টার নিয়ে গেলে হাতের মতো যখন হবে তখন আপনারা একটা ক্লিক করবেন, তাহলে এরকম চলে আসবে। তাহলে দেখেন এটা হলো কম্পিউটার থেকে করার জন্য। তো এই প্রশিক্ষণ গ্রহণ করা ওয়েবসাইটের হোম পেজটা চলে আসবে। পুষ্টি বিষয়ক অনলাইন প্রশিক্ষণ, নির্দিষ্ট পুষ্টি উন্নয়ন কার্যক্রম নিশ্চিতকরণ। তো আপনারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চাইলে প্রথমে উপরে ডান দিকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমি রেজিস্ট্রেশনে একবার ক্লিক করলাম।
তারপর দেখেন রেজিস্ট্রেশনের জন্য নিচে একটা ফর্মের মতো চলে আসছে, এখানে আপনার নাম টাইপ করবেন। তো আমি নাম টাইপ করতেছি ইংলিশে, আপনারা বাংলা করতে পারেন। তো ইংলিশ করলে হয়তো আপনাদের ইমেল অ্যাড্রেস টাইপ করার সময় চেঞ্জ করতে হবে না। তো এখানে প্রথমে নাম টাইপ করব, আমি এখানে একজনকে করে দিচ্ছি। তারপর তার ইমেল অ্যাড্রেস, জিমেল অ্যাড্রেসটা অথবা আপনার যে যে ইমেল অ্যাড্রেস আছে সেটা টাইপ করবেন। তারপর এখান থেকে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার টাইপ করবেন। তো আমি এখান থেকে মোবাইল নাম্বারটা টাইপ করে দিলাম। তারপর আপনি সংযুক্ত আছেন এখানে নির্বাচন করুন। তো এখানে হচ্ছে সরকারি প্রতিষ্ঠানে এনজিও আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, কমিউনিটি ক্লাব আছে। এখান থেকে আপনি যেখানে সংযুক্ত আছেন সেখানে দিবেন, অথবা আপনি যদি এর কোনো একটা সংযুক্ত না থাকেন তাহলে আপনি যে এখান থেকে যে কোনো একটা দিতে পারেন, যেমন শিক্ষা প্রতিষ্ঠান। আমি এখন শিক্ষা প্রতিষ্ঠান দিলাম। তারপরে আপনার সংস্থা, প্রতিষ্ঠান, স্কুল, কমিউনিটি ক্লাব এর নাম লিখুন। তো এখানে ক্লিক করলাম। তো এখানে আমি এটা প্রতিষ্ঠানের নাম লিখব, অর্থাৎ যার ইমেল তিনি কি করেন সে অনুসারে নামটা লিখব। একটা স্কুল স্কুলের ওনার স্কুলের নাম লিখলাম, অথবা উনি যেখানে চাকরি করে তার নাম লিখলাম। এরপর এখান থেকে পদবি নির্বাচন করুন, এখানে একবার ক্লিক করবেন। আমি এখান থেকে সহকারী শিক্ষকটা সিলেক্ট করলাম। তো আমি এখান থেকে সহকারী শিক্ষক সিলেক্ট করলাম। আপনি আপনার পদবি সিলেক্ট করবেন। তাছাড়া আপনি জানার জন্য যে কোনো একটা পদবি সিলেক্ট করে দিতে পারেন। বয়স নির্বাচন করুন ডান পাশে, এখানে এর আগে সরি একটা জিনিস চলে গেছে এখানে, এর আগে লিঙ্গ পুরুষ, মহিলা, অন্যান্য। তো যেহেতু তিনি পুরুষ তো পুরুষে ক্লিক করলাম, পুরুষ নির্বাচন করলাম, এরকম কালার হয়ে গেল। এরপরে বয়স নির্বাচন করুন, ক্লিক করবেন। আপনার বয়স যত তত আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি তার বয়সটা এখান থেকে দিয়ে দিলাম। তারপরে এখানে পাসওয়ার্ড, এখানে আপনাকে যে আপনার ইমেল বা জিমেল আইডির পাসওয়ার্ড দিতে হবে হুবহু একই রকম তা নয়, এখান থেকে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন। তা আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে রাখি, আট বর্ণ দিবেন আপনারা।
পাসওয়ার্ড দিবেন আপনারা আপনারা আট বর্ণের। তো পাসওয়ার্ড নিশ্চিত করুন, অর্থাৎ এখানে যে পাসওয়ার্ডটা টাইপ করবেন এখানেও একই পাসওয়ার্ডটা টাইপ করুন, আপনারা একই পাসওয়ার্ড দিবেন। তারপরে এখান থেকে বিভাগ নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। তো আমি চট্টগ্রাম নির্বাচন করলাম। তারপরে এখান থেকে জেলা নির্বাচন করুন, আপনারা এই কাজটি মোবাইলে করতে পারবেন। তো এখান থেকে নোয়াখালী নির্বাচন করলাম। তারপরে এখান থেকে উপজেলা নির্বাচন করুন, এখানে ক্লিক করলাম। এখান থেকে আপনার উপজেলা নির্বাচন করবেন। তো ফর্মটি ফিল আপ হয়ে গেলে এবার আপনার উপর থেকে নিচের দিকে আপনাদের সকল তথ্যগুলো দেখে নেবেন। আপনার সকল তথ্য ঠিক থাকলে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তাহলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি এখন রেজিস্ট্রেশনে ক্লিক করব। কোনো কিছু ভুল না থাকলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এটা আসলে আপনারা মনে করবেন যে এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপর আপনারা এখানে লগ ইন অথবা এখানে লগ ইন ক্লিক করলে হবে। তো এখানে ইমেইল এর নিচে এই টেক্সট বক্সে ক্লিক করবেন। ক্লিক করে একটু আগে আমরা যে ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করছি সেই ইমেল আইডিটা টাইপ করব। তারপরে পাসওয়ার্ডে এখানে ক্লিক করে পাসওয়ার্ড টাইপ করব। ইচ্ছে করলে আপনারা এই চোখের মতো আইকনে ক্লিক করে এখানে পাসওয়ার্ড দেখে নিতে পারেন। এখানে ক্লিক করলে এখানে দেখাবে। তারপরে লগ ইনে ক্লিক করব। ভুল না হলে কিন্তু প্রবেশ করবে। দেখেন চলে আসছে। এটা আসলে আপনারা এই যে আব্দুল্লাহ আল নোমান, এই এটা আসলে আপনারা বুঝবেন যে এটা লগ ইন হয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়েছে, লগ ইন হয়েছে। এখন আমরা একটু নিচের দিকে চলে যাব। দেখেন এখানে লেখা আছে শুরু করুন, তো এখানে একবার ক্লিক করব। এখানে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম কোর্সের উদ্দেশ্য লেখা আছে। প্রশিক্ষণটি শেষে প্রশিক্ষণ মূল্যায়ন কুইজ পর্বটিতে অংশগ্রহণ করতে হবে। তবে প্রশিক্ষণ মূল্যায়ন কুইজ পর্বটিতে অংশগ্রহণ করতে প্রশিক্ষণের প্রতিটি ধাপ শেষ করতে হবে। মূল্যায়ন কুইজ পর্বে আশি ভাগ ফলাফল অর্জন করলে প্রশিক্ষণটি certificate পাওয়া যাবে। কোর্সের পদ্ধতি: এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে প্রশিক্ষণার্থী কৈশোরকালীন পুষ্টি গুরুত্ব সম্পর্কে অবগত হবেন, কৈশোরকালীন পুষ্টির বাংলাদেশের চিত্র জানবে, কৈশোরকালীন সময়ে পুষ্টি বিষয়ক সেবা সম্পর্কে এবং কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম পরিচালনার কৌশল জানবে এবং বাস্তবায়নের দক্ষতা অর্জন করবে। পাঠ তালিকা মোট মডিউল ছয়টি। স্বাগতম।
থেকে শুরু করে এখানে মডিউল আছে ছয়টি, এই ছয়টি আপনাদেরকে দেখতে হবে। মোট সময় লাগবে আপনাদের এক ঘন্টা সাতান্ন মিনিট। আপনারা একদিনে ইচ্ছা করলে করতে পারবেন যদি নেট কভার করে, অথবা ইচ্ছা করলে আপনি তিন চার দিনেও আপনি এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন। এখানে প্রথমে আমাদেরকে স্বাগতমের সাত মিনিট, এরপরে module one, module two, module three, module four, module five, module six এটা শেষ করতে, অর্থাৎ এগুলো দেখতে হবে এবং শুনতে হবে। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো, তারপরে কুইজে অংশগ্রহণ করে আমরা সনদ পেতে পারবো। তো আমরা এখন স্বাগতমে কীভাবে যাব, এখানে অনলাইনে শুরু করুন, এখানে ক্লিক করব। এই যে ঘুরতেছে, একটু পরে আসবে স্বাগতম। প্রথম এখানে স্বাগতম আছে, এখন স্বাগতমের যে ভিডিওগুলো আছে এটা এখানে শো করবে। নেট স্লো, এই জন্য এটা ঘুরতেছে। তো স্বাগতমেরটা শেষ হলে তারপরে আমরা মডিউল ওয়ানে যেতে পারবো। এই যে দেখেন চলে আসছে, আস্তে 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 আসতেছে।
স্বাগতম কৈশোরকালীন পুষ্টি কার্যক্রমের প্রশিক্ষণে।
আপনারা একটু আগে শুনলেন ভিডিওতে কি লেখা আছে, এবং এখানে ওয়ান অফ সিক্সটিন লেখা আছে এখানে, অর্থাৎ এখানে ষোলোটা ভিডিও আছে। তো এরপরে পরবর্তী ভিডিওটা দেখতে হলে আমাদেরকে নেক্সটে যেতে হবে। নেক্সটে আমি এখানে নেক্সটে ক্লিক করব। এটা আপনারা পড়ে নেবেন।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দু হাজার বিশের প্রজেকশন অনুযায়ী মোট জনসংখ্যার এক পঞ্চমাংশের বেশি কিশোর কিশোরী, যাদের বয়স দশ থেকে উনিশ বছরের মধ্যে এবং যাদের সর্বমোট সংখ্যা প্রায় চৌত্রিশ মিলিয়নের বেশি। কিশোর কিশোরীদের বর্তমান ও ভবিষ্যৎ স্বাস্থ্যের উপর পুষ্টির ব্যাপক প্রভাব রয়েছে। এই বয়সে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাদ্যাভ্যাস পুষ্টিহীনতা এবং জীবনের প্রথম দশকের খর্বকায়তা নিয়ন্ত্রণে সক্ষম। এই খাদ্যাভ্যাসই কিশোর কিশোরীদের পরিণত বয়সে অসংক্রামক রোগ থেকে দূরে রাখতে পারে।
দেখুন এখানে টু স্ল্যাশ সিক্সটিন, অর্থাৎ এখানে ষোলোটার মধ্যে দুইটা ভিডিও আমরা শুনলাম, একটু আগে আপনারা শুনেছেন এবং এখানে দেখতেছেন, আপনারা পড়তে পারবেন। আপনারা এভাবে স্বাগতমে ষোলোটা ভিডিও দেখবেন, এগুলো ছোট ছোট ভিডিও। তারপরে এটা শেষ হলে আপনারা নেক্সটে যাবেন অথবা মডিউল ওয়ানে ক্লিক করবেন, তারপরে সেখানে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন। এভাবে মডিউল সিক্স পর্যন্ত আপনারা ভিডিওগুলো শুনলে মনোযোগ দিয়ে আপনারা সব কিছু আয়ত্ত করতে পারবেন। আর যেগুলো আপনাদের প্রয়োজন হবে আপনারা মনে রাখতে পারবেন না, সেগুলো আপনারা আস্তে আস্তে নোট করে রাখবেন কাগজে। তারপর আপনারা প্রত্যেকটা এই মডিউল ছয় পর্যন্ত শোনার পরে দেখার পরে কুইজে ক্লিক করে কুইজ দিতে পারবেন। তবে স্বাগতম। মডিউল ওয়ান থেকে মডিউল সিক্স পর্যন্ত ধারাবাহিকভাবে সবগুলো না দেখলে আপনারা কুইজ দিতে পারবেন না। তো কুইজে কীভাবে অংশগ্রহণ করতে হয় সেটা আমি আপনাদেরকে একটু পড়ে দেখাচ্ছি। কুইজে ক্লিক করার পর আপনারা দেখতেছেন এখানে কুইজ পর্ব প্রশ্ন দেওয়া আছে, আয়োডিনের অভাবে শরীরে কি কি ক্ষতি হয়, এখানে অপশন দেওয়া আছে। তো আমি জানি যে গলগণ্ড রোগ হয়, মেধা ও বুদ্ধি আইকিউ দশ পয়েন্ট কমে যায়, প্রতিবন্ধী হয়। তো এখানে কোশ্চেন নাম থাকবে, কটা প্রশ্ন উত্তর আপনি দিয়ে দিতেছেন তা এখানে থাকবে এবং আপনার স্কোর কত সেটা এখানে দেখা যাবে। তো আপনার এখানে কিছু কিছু প্রশ্ন আছে একের অধিক উত্তর দেওয়া লাগে। ক্লিক করলেই, এই চেক বক্সে ক্লিক করলেই টিক চিহ্ন হবে। তারপর আপনি এখানে জমা দিনে ক্লিক করেন, জমা দিনে ক্লিক করবেন একবার, দেখেন লেখা হচ্ছে সঠিক, আপনি সঠিক উত্তরটি বাছাই করেছেন। এর পরের প্রশ্নে যাওয়ার জন্য আবার এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। তো এইভাবে এখানে মোট বিশটি প্রশ্ন থাকবে, আপনারা বিশটি প্রশ্নের উত্তর দেবেন। আপনারা এভাবে প্রশ্নের উত্তর দিয়ে টোটাল আশি মার্ক পেলে, অর্থাৎ আশি পার্সেন্ট নাম্বার পেলে আপনারা উত্তীর্ণ হবেন এবং সনদ পাবেন। তাই পরবর্তীতে ক্লিক করব। কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম বাস্তবায়নে কোন কোন অধিদপ্তর, প্রতিষ্ঠান, সংস্থাসমূহের মধ্যে সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ? জনস্বাস্থ্য পুষ্টি সেবা, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তারপরে আমি জমা দিনে ক্লিক করব। আমার এটা ভুল হয়েছে, যাকে এটা দেওয়ার আর সুযোগ নেই। পরবর্তীতে আবার যাব। কোভিড প্রতিরোধে দুই হাত সাবান পানি দিয়ে কতক্ষণ ধরে ভালোভাবে ধুতে হবে? দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। এখানে মাত্র একটা উত্তর হবে, তো আমি বিশ সেকেন্ডে ক্লিক করলাম। তারপরে জমা দিন। উত্তর সঠিক, আপনি সঠিক উত্তরটি বাছাই করেছেন। পরবর্তীতে আবার ক্লিক করব। কৈশোরকালীন সময়ে যথাযথ খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যসম্মত জীবনযাপনের মাধ্যমে শৈশবের পুষ্টি ঘাটতি কাটিয়েও কিশোর কিশোরী পরিপূর্ণভাবে বৃদ্ধি সম্ভব, এটা সত্য। তারপরে জমা দিন। এটা আমার শেষ প্রশ্ন। ফলাফল দেখুন, আমার শেষ প্রশ্নটা, এবং এখানে লেখা আছে এখন ফলাফল দেখুন। তো আমি ফলাফল দেখুন ক্লিক করলাম। অভিনন্দন, আপনি পাশ করেছেন। এখন কুইজ পর্যালোচনা, প্রশ্নগুলো উত্তর দেখাবে কুইজ পর্যালোচনা।
আমি দেখেন একশোর মধ্যে পঁচানব্বই পেয়েছি, আমার উনিশটা প্রশ্ন সঠিক হয়েছে, একটি আমি ভুল করছি, এটা ঠিক আছে। এভাবে পরবর্তীতে গিয়ে গিয়ে আপনারা প্রশ্নগুলোর উত্তরটা দেখতে পারবেন। আমি এখন বন্ধ করব, এই বন্ধ করুন ক্লিক করবেন আপনারা। আপনারা যখন পাস করবেন তখন আপনারা এই বন্ধ করুন ক্লিক করবেন, আর যদি ফেল করেন তাহলে আবার পরীক্ষা দিবেন। বারবার পরীক্ষা দিয়ে আপনারা পাস করতে পারবেন এবং সনদ পাবেন। বন্ধ করুন আমি ক্লিক করলাম। অভিনন্দন, আপনি পাস করেছেন। এই লেখাটা আসলেই আপনি বুঝবেন যে আপনি পাস করেছেন এবং এখানে একটা টিক চিহ্ন আসবে। এরপরে এটা আমি মূল্যায়ন, এই কোর্সের সাথে আপনার অভিজ্ঞতা কেমন ছিল, সন্তোষজনক, অসন্তোষজনক, ভালো, খুব ভালো, চমৎকার। এই কোর্সের সাথে আপনার অভিজ্ঞতা কেমন ছিল? ভালো। এই কোর্সের সাথে আপনার অভিজ্ঞতা মানে আমি আগে কেমন অভিজ্ঞতা ছিল, এই কোর্সটির উদ্দেশ্যগুলো পরিষ্কার ছিল, একমত। তারপরে কোর্সটি থেকে শিক্ষণীয় বিষয়গুলো জানতে পেরেছি, একমত। কোর্সটি আমার কাজের ক্ষেত্রে প্রাসঙ্গিক প্রযোজ্য, একমত। আপনি কি আপনার সহকর্মীদের বা বন্ধুদের এই কোর্সটি সম্পর্কে জানাবেন? হ্যাঁ। তারপরে আমি জমা দিনে ক্লিক করব। দেখুন এখানে সনদপত্র দেখাচ্ছে, তো জমা দিনে ক্লিক করলাম। তারপরে এখানে দেখাচ্ছে সনদপত্র। দেখুন আমার সনদপত্রটা চলে আসছে। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রদান করা যাচ্ছে Mohammad Shahabuddin, assistant teacher I C T. হ্যাঁ, তো পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশ আমি ডাউনলোডে ক্লিক করলাম। দেখুন আমার সনদটি ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনারা কুইজ প্রতিযোগিতা দিয়েই উত্তীর্ণ হয়ে আপনারা আপনাদের সনদ download করতে পারবেন।
আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা পরবর্তী টিউটোরিয়ালগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।